এরপরে দিচ্ছি যে মুড়িতে বিভিন্ন রকমের মশলা লাগে, সেই মশলাগুলোকে তেলের সঙ্গে জাতকরণ করা হয়েছে এবং সুন্দর করে সেটা আমাদের বাড়িতে সহযোগিতা করে আমাদের গৃহিণীরা এবং ভাইরা নিজেরা করে, সেটার একটা দিয়ে দিলাম এখানে, এটাকে সুন্দর করার জন্য। না না, উনি তখন তিনটে দিছে, আমি দুইটাই দিলাম। এটা হচ্ছে ঘুমনি। এই ঘুমনি ছাড়া কিন্তু এইদিকে চলে, ঢাকায় কিন্তু ঘুমনি ছাড়া কিছুই চলে না। ঘুমনি চাই চাই। কাঁচামরিচ, এরপরে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ, এরপরে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, এরপরে দিলাম একটু মরিচ। আরে খাক না খাই, লাগে দেখবে দাও কম হবে ইনশাআল্লাহ।
এই উমর ভাইকে একটু সামনে দেন, উমর ভাইকে সামনে দেন, ওকে একটু সামনের দিকে দেন। ওই যে দোকানদার দেখ,
ধনিয়া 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 জিরা গুঁড়া,
আপনি আপনি একটু পিছনে দেন, ওই ভাই সামনে দেন একটু।
আপনি পিছনে।
ভাই
এটা হচ্ছে একটু বিট লবণ। ওকে,
আপনি একটু সহযোগিতা।
তারপরে হচ্ছে কি ঘোটা ঘোটা ঘোটা, যত ঘুটবে তত মজা।
বগুড়ার মার্কাটা কি? মার্কা কি? খালেদা জিয়ার মার্কা কি? তারেক রহমানের মার্কাটা কি? আগামী দিনের মার্কা কি? কৃষক শ্রমিক মার্কা কি? স্লোগান দেন আপনারা এবার।
বগুড়াবাসীর মার্কা আছে, জিয়ার মার্কা আছে, তারেক রহমানের মার্কা আছে, আপনার মার্কা আছে, আপনার মার্কা আছে, মোশাররফের মার্কা আছে, নন্দীগ্রামের মার্কা আছে।
এই মোশাররফ ভাই, কৃষক দলের তো জয় জয়কার। আপনার কৃষক দলের প্রেসিডেন্ট, সেক্রেটারি, ভারপ্রাপ্ত সেক্রেটারি।
ভাই দেন তো, ওটা দেন তো, ওটা একটা নিয়ে দেন, নিয়ে দেন এটা, নেন, ওটা নেন।
মোশাররফ ভাই, আমরা জেলখানা থেকে এটা বুঝি, জেলখানা থেকে শিখছি। আমাদের এই অভিজ্ঞতা জেল থেকে হয়েছে।
আচ্ছা, আপনি বসেন, আমি তারপর নিচ্ছি, আপনি খান, তারপর আমরা বেরোবো। সবাইকে এক চামচ করে দিচ্ছি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অগ্নিকন্যা, আমি যখন বাংলাদেশের দুঃসময় হসপিটালে গিয়েছিলাম, ঢাকা ইউনিভার্সিটির মেধাবী শিক্ষার্থী, ঢাকা ইউনিভার্সিটি বাংলাদেশের ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি আমাদের মানসুরা আলম, আমি যখন সংবাদ পেলাম ঢাকা ইউনিভার্সিটিতে তারা বর্বরতা চালিয়েছে, তখন আমি হলি ফ্যামিলি হসপিটালে আমি নিজে উপস্থিত হয়ে দেখেছি এই বাঘিনী কন্যা, অগ্নিকন্যা, আমাদের এই মানসুরা আপু, হাত তোলেন, সবাই চিনতে পারছেন, হাত তোলেন একটু। এই মানসুরা আপু তাকে মেরে রক্তাক্ত করেছিল, গায়ের প্রত্যেকটা জায়গায় এমন চিহ্ন বসিয়েছিল যে দেখানোর মতো জায়গা ছিল না, তার হাত ভেঙে কুঁজো করে ফেলেছিল। আমি হলি ফ্যামিলি হাসপাতালে যখন গেলাম, তাকে যখন আমি দেখলাম, আমার দু চোখ দিয়ে অশ্রু বেয়ে যাচ্ছিল। যে মানুষের একটা বর্বরতা থাকে, রাজনৈতিক একটা সহিংসতা থাকতে পারে, একজন নারী, একজন মমতাময়ী মা, আপনার ভাই, আমার ভাই, আমাদের সন্তানেরা, আমাদের ভগ্নীরা রাজপথে থাকবে, কিন্তু সেই আন্দোলনে এইরকম বর্বরতা থাকবে সেটা আমরা কল্পনা করি। সেটাই দেখেছিলাম সেই দিন আমাদের এই প্রিয় আপুকে, তাকে যেভাবে নির্যাতন করেছিল, শুধু তাকে নয়, তাকে সহ অনেককেই, অনেকে ক্যান্সার আক্রান্ত ছিল, তাদেরকেও পিটিয়ে রাস্তায় রক্তাক্ত করেছিল।